তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। বউ শাশুড়ি রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো এই যে দেখেন, এই জায়গায় কাকরুলের গাছ কাকরুল হয়েছে। আমি আছি আমার মা ঘরের বাসায়, আমার মার কাছে। দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর কাকরুলটা। তারপরে এই জায়গায় ডাটা আছে, অনেক লম্বা ডাটা। এই যেগুলো কিন্তু কাকরুলের গাছ আগা। তো এই যে এই জায়গাতে আছে একটা ধুন্দল ধরছে, একটা না আরও খাওয়া হয়েছে, আমার ভিডিওতে আছে। এই যে এটা কেবল ধরতেছে। আর ফুলগুলা কি সুন্দর হলুদ কালার। আমাকে বললা কামড় দিবে ধরছিল গো। এই যে কি সুন্দর আগা, দেখছেন উপরটা কি সুন্দর লাগতেছে। আর এই জায়গাতে আছে পাট, কি লম্বা লম্বা পাট হয়েছে, মানে পাট শাক যেগুলো আমরা খাই ওই গ্যালারি অনেক লম্বা। দেখছেন উপরটা কি সুন্দর লাগতেছে না? আর যে ভিতরে আমার মা, মানে এই যেগুলো আমি অনেক আগে লাগাইছিলাম আমার বিয়ের আগে, সে কচু গাছ মরে না, আপনার অনেক সুন্দর হয়েছে। দেখেন না একটা পাতা কি সুন্দর সুন্দর। এই কচু শাক একটু আপনার গলা ধরে না। বাসায় নিয়ে যাবো তো যার সময় আমরা রান্না করে খাই, অনেক মজা লাগে। দেখছেন কি সুন্দর কচু গাছ হয়েছে। আর এগুলো ডাটা, এই যে এই জায়গাতে আছে কাটা বেগুন গাল্লা যে বলেন আপনি, সেই বেগুন গাল্লা। এই যে কাটা কাটা বেগুন, এগুলো আরো বড় হয় তো বড় ডিমের মতন দেওয়া যায়। ওই যে দেখছেন কি সুন্দর পুঁই শাকের আঁকা। এখানে আছে সাদা পুঁই শাকের পাতা, আবার এখানে আছে দেন কচু পাতা একটা কি বড় বড় পাতা। আর এগুলো আছে লাল পুঁই শাক। পুঁই শাকের আগা করলে কি সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ ঢাকা শহরেও নিজের মতন করে খাওয়া যায় কিছু কিছু জায়গায়। দেখছেন পাতাটা। আবার এই জায়গায় ডেমি বাড়াইছে, মানে কুশি বাড়াইছে নতুন করে। এটা লালটা আর এটা সাদাটা। উপরে একটু দেখেন। আর এই যে পেঁপের ফুল ধরছে পেঁপের কাছে, এই পেঁপেগুলো লম্বা পেঁপা, এগুলো ভালো পেঁপে একদম। এই পেঁপে ধরছে যে নিচে ধরছে। আর এটা হলো হলুদের গাছ। আর এই যে খানগনি পাতা, আমরা বলি যে খানগনি পাতা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে একটা সিমের গাছ হচ্ছে চিকন। আর এগুলো যে হেলাঞ্চি শাক, অনেক বড়। এখানে ধুন্দর গাছ, আর ওই যে একটা সজনার গাছ, কলার গাছ, করলার গাছ। এইটা এই একটা করলা পাইকে গেছে এমনিতেই।
এই জায়গায় আছে একটা ভেন্ডির গাছ, ডাটাগুলো বাড়তি হয়ে গেছে। এগুলো আবার অনেক মানে আমাদের দেশে আবার খা চুষনি রান্না করে বাবা। একটু একটু বৃষ্টি পড়তেছে আমার হাতের উপরে ঝিরঝিরায়া, ওই যে মোবাইলের উপরে আমার বৃষ্টি পড়তেছে। তো গ্রামের মতনই। তো আমি আইসি, আপনার ভাই আমাকে থুয়ে গেছে আইসে, আমি কয়দিন থাকবো আমার মার কাছে, হ্যাঁ আমি আবার চলে যাবো আমার শাশুড়ির কাছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও যার একটা পেঁপের গাছ, আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা যে কী জানি গাছ করে কোয়া, ভ্যানটা না কি জানি করে, হ্যাঁ ভ্যানটার গাছ করে বলে ওই গাছটা এই জায়গায়। আকাশের ওয়েদারটা ভালো না, কোনো বৃষ্টি হইতে পারে, বৃষ্টি হইতে পারে মানে হইতে আসছে, মানে ফোটা পড়তেছে একটু একটু। ওয়েদারটা একদম ভালো না, দেখতেছেন ওয়েদারটা একদম ভালো না। আমি একটা ফুল তুলি তো কেমন লাগে, হ্যাঁ তুলছি। এর একটু পোকা খাইছে, সমস্যা নাই। এই জায়গায় যে ভেন্ডির গাছ, এই যে ঢেঁড়স ধরতেছে ছোট। এই জায়গায় ফুলের গাছটা লাগাই দিয়ে ফুলটা দিয়ে থুই, দেখছেন ভেন্ডির গাছও ফুল ধরছে কথারে। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এই যে কাকরুলের আগা, এই যে কাকরুলের ফুল, এই যে কাকরুলের ফুল, কাকরুল ধরছে। আমি কালকে এই জায়গাতে তিনটা আসছি কাকরুল। এই জায়গায় মিষ্টি কুমড়ার গাছ, এই জায়গায় আছে একটা কাঁঠালের গাছ, পেঁপের গাছ, ওই যে একটা ফুলের গাছ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।